আসসালামু আলাইকুম, শুভ বিকেল। দু হাজার চব্বিশের প্রথম দিন আজকে। অনেক বেশি এক্সাইটেড আমি। নতুন একটা বছর শুরু হয়ে গেছে। দু হাজার তেইশ এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল, বুঝে ওঠার আগে মনে হতেছে যে বছরটা শেষ হয়ে গেল। যাই হোক, দু হাজার চব্বিশের আজকে প্রথম দিন। আর প্রথম দিনে আমাদের তেমন কোনো স্পেসিফিক প্ল্যান নাই, নর্মাল একটা দিনের মতে আমরা হচ্ছে একটু বের হলাম যে কোথাও একটু যাই। তো আমরা আজকে এসেছি Roosevelt Island-এ। এই আইল্যান্ডে আমার অসংখ্যবার আসা হয়েছে, বাট আজকে যেহেতু আর কোথাও যাওয়ার জায়গা খুঁজে পাচ্ছিলাম না, তো ভাবলাম যে একটু এখানেই যাই। তো নতুন বছর শুরু হয়ে গেছে, আর নতুন বছরের শুরুতে সবাইকে happy new year.
Happy new year.
New York-এ কিন্তু এখন অনেক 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 ঠান্ডা। এই ঠান্ডার মধ্যে কোথাও ইচ্ছাই করে না যে বাইরে যাই। এই জায়গাটা তো অনেক সাউন্ড, I don't know আমার কথা বোঝা যাবে কি না।
নতুন বছরের প্রথম দিনেই আমি হচ্ছে একটা ছোটো মোটো ধোকা খেয়েছি, সেটা কিভাবে একটু পরেই বলবো। তা আমরা চলে এসেছিলাম Roosevelt Island-এ, আর New York-এ যারা থাকে তারা প্রায় প্রিটি মাচ সবাই চেনে Roosevelt Island. একদম ম্যানহাটন আইল্যান্ডের পাশাপাশি একটা আইল্যান্ড, খুব ছোট্ট সুন্দর সাজানো গোছানো একটা আইল্যান্ড। তো এটা হচ্ছে Roosevelt Island-এর ট্রামওয়ে। আমরা এখানেই হচ্ছে গাড়িটা পার্ক করেছিলাম। তো এই ট্রামওয়েতে করে কিন্তু সিটিতে যাওয়া যায়, I mean Roosevelt Island থেকে ম্যানহাটনে যাওয়া যায়, এবং ফেয়ারটাও খুবই কম, লাইক রেগুলার সাবওয়েতে অথবা বাসের যে ফেয়ার থাকে ওই রকমই। বাট অনেক সুন্দর একটা ভিউ দেখা যায় ওপর থেকে, একদম কুইন্স ব্রিজের ভিউটা দেখা যায়, প্লাস হচ্ছে ম্যানহাটন সিটির ভিউ দেখা যায়, Roosevelt Island-এর ভিউ দেখা যায় এপাশ থেকে।
এই যে আমাদের মাথার উপর দিয়ে ট্রাম যায়। আমি এই ট্রামে হচ্ছে দু একবারের মতো মনে হয় কয়বার কয়বার উঠেছি আমরা সোফার বোবো, হ্যাঁ
এই যে এটা এখনই ছাড়বে। তিন চারবার।
তিন চারবার উঠছি, বাট একবারও হচ্ছে কি এত বেশি মানুষ থাকে আমার অনেক লজ্জা লাগে ভেতরে যেয়ে ভিডিও টিডিও কিছু করতে।
তো আনফর্চুনেটলি আমরা ট্রামের রাইডটা নিতে পারিনি, কারণ আমাদের কাছে মেট্রো কার্ড ছিল না। মেট্রো কার্ড না থাকলে যেটা হয়, ওখানকার মেশিনগুলোতে কোনো ক্রেডিট কার্ড অথবা ডেবিট কার্ড নিচ্ছিল না, সো এই কারণে আর সেদিন নেওয়া হয়নি। এই হচ্ছে রেড কালার বাসটা, যে বাসটা দিয়ে পুরো Roosevelt Island খুব সুন্দর মতো ইজিলি ঘোরা যায়, যেটা কারে করা একদমই ইম্পসিবল উইকেন্ডে অথবা যেদিন হচ্ছে হলিডে থাকে। তো এই বাসটা মানে পুরো আইল্যান্ডটা হচ্ছে একটা লুপের মতো, সার্কেলের মতো আর কি। সো এই বাসগুলো কী করে, একটা কর্নার থেকে আরেকটা কর্নার নিয়ে ড্রপ করে। সো ইজিলি তিন চার ঘন্টার মধ্যে যদি কেউ চায় যে আমি আইল্যান্ডটা ঘুরে ফেলবো, সেটাই বাসে অথবা ট্রেনে সম্ভব। কারে করে গেলে যেটা হয়, লাইক আমরা যেদিন যেমন যাই আর কি, উইকেন্ডে গেলে দেখা যায় আমাদের পার্ক করতে খুবই কষ্ট পেতে হয়, লাইক কোনো জায়গাতে পার্কিং থাকে না, অনেক বেশি মানুষ আসে এই জায়গাতে। তো আমরা হচ্ছে একটু ভেতরের দিকে গেলাম, ওখানে একটা খুব সুন্দর পার্ক আছে এবং পার্কের মধ্যে হচ্ছে কেউ একজন প্রপোজ করার জন্য এমন সুন্দর ডেকোর করেছিল। আর এই যে এটা হচ্ছে কাপলটা, রেড কালার কোট পরা। পার্কে একটু ভেতরে যেতেই আমাদের এত ঠান্ডা লাগতেছিল, I don't know why, মনে হচ্ছিলো যেন হাডসন রিভার থেকে বাতাস এসে একদম ডিরেক্ট গায়ে লাগতেছিল। তো বেশি ঠান্ডার জন্য আমরা আর বেশি দূর ঘুরতে পারিনি। উপরের জায়গাটাতে অনেক সুন্দর সুন্দর কিছু দেখার মতো স্পট আছে, বাট সেগুলো আমরা যেতে পারিনি, কারণ মনে হচ্ছিলো যে উপরে গেলে আরও বেশি ঠান্ডা লাগবে আর দ্রুত গিয়ে কারে বসতে হবে, কারণ অনেক বেশি বাতাস ছিল বাইরে।
সামারে অথবা স্প্রিং কিংবা ফল যে কোনো সিজনে আমার মনে হয় Roosevelt Island হচ্ছে ঘোরার জন্য একদম পারফেক্ট প্লেস। যে কোনো উইকেন্ডের যে কোনো একদিন অথবা তিন চার ঘন্টা সময় যদি কারো হাতে থাকে তাহলে এই নিরিবিলি ছোট্ট সুন্দর আইল্যান্ডটা ঘোরা যেতেই পারে। খুব ভালো দেখতে আর অনেক ছোট্ট, সো সময় বেশি লাগে না।
শীতের দিনে চা আর পুরি খাইতে কিন্তু অনেক মজা। তো আমরা আজকে হচ্ছে পুরি সিঙ্গারা কিছু নিয়েছিলাম, সো এখন পুরি খাচ্ছি। দু হাজার তেইশের আমরা মনে হয় জানুয়ারির দুই তারিখের দিকে সিটিতে গিয়েছিলাম, তখন একটা হচ্ছে আমরা ভিডিও করেছিলাম, সেটাতে বলছিলাম যে আমি চাই যে বছর যেন আমি অনেক ঘুরতে পারি। তো দু হাজার তেইশে আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ঘুরেছি, যদিও সেটার ছিটে ফোটাও হচ্ছে শেয়ার করতে পারি নাই, বাট রেকর্ড করা আছে, হোপফুলি আস্তে আস্তে শেয়ার করব। বাট আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে অনেক অনেক ঘুরিয়েছে। সো দু হাজার চব্বিশ সালেও আমার প্ল্যান হচ্ছে, অনেক অনেক প্ল্যান আছে, তার মধ্যেও আমি চাই হচ্ছে অনেক যেন ঘুরতে পারি। অনেক কাজ আছে, প্ল্যান না ঠিক, সো কাজের মাঝখানেও যেন আমরা অনেক অনেক ঘুরতে পারি। Roosevelt Island এ বেশিক্ষণ আমরা হাঁটতে পারিনি because প্রচন্ড রকমের ঠান্ডা, আর আইল্যান্ডটা হচ্ছে একদম পানির কাছে কাছে, তো দেখা যায় যে বের হলেই অনেক বেশি ঠান্ডা লাগতেছিল আমাদের। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে ফিফথ অ্যাভিনিউতে ডিওরের যে লাইট শো করেছে সেটা দেখার জন্যে। এবার হচ্ছে আমরা ক্রিসমাস, প্রতিবার তো দেখা যায় যে ক্রিসমাসের আগে অথবা নিউ ইয়ারের শুরু হওয়ার আগেই হচ্ছে যে যেয়ে দেখে আসি সেটা। তো এবার এত বেশি মানুষ ছিল আর আমাদের সময়ও ছিল না, কোনো ফাঁকা সময় ছিল না যে এসে দেখবো। আর হলিডে সিজনে যে New York এ কিরকম একটা অবস্থা থাকে, মনে হয় যে মানুষ গায়ের উপর দিয়ে হেঁটে হেঁটে যাবে, এত বেশি ভিড় থাকে ওই এরিয়াগুলাতে।
সিটিতে ঢোকার জন্য আমার মনে হয় যে কুইন্স ব্রিজ থেকে যে স্কাইলাইন ভিউটা পাওয়া যায় এটার থেকে বেস্ট রুট আর কোনোটা নাই। অন্য কোনো জায়গা দিয়ে গেলে হয়তো এত সুন্দর ভিউ দেখা যায় না। আমার কুইন্স ব্রিজ থেকে এই ভিউটা একদম সিরিয়াস ফেভারেট। তো যাই হোক, আমি প্রথমে যে বললাম বছরের প্রথম দিনেই হচ্ছে আমি একটু ধোকার মতো খেয়েছি, তো সেটা কেন, উনি আমাকে বললো যে উনি আমাকে ডিওরের শোরুমে নিয়ে যাবে। তো I was super excited. আমার মনে হচ্ছিলো যে ওকে আমাকে হয়তো ডিওর থেকে কোনো ব্যাগ কিনে দিবে বা কোনো কিছু কিনে দিবে। তো আমরা গেলাম, আমাকে ডিওরের শোরুমটা দেখালো। ফিফথ অ্যাভিনিউর এই শোরুমটাতে এর আগে আমি যাইনি, এটাই আমার ফার্স্ট টাইম ছিল। তো যাওয়ার পরে আমার যে ব্যাগটা খুব পছন্দ, লাইক আমি ডিওরের যে ব্যাগটা নিতে চাই সেটা আমি যখন আস্ক করলাম যেটা আছে কি না, তখন বললো এটাই আনফর্চুনেটলি অ্যাভেলেবল না, এটা কিছুদিন পর রিস্টক হবে। তো উনি বললো যে যেহেতু নাই সো চলো চলে যাই, তোমার তো আর কোনো কিছু পছন্দ হচ্ছে না। আমি লাইক এত কিছু আছে দোকানের মধ্যে, কিছু না কিছু তো পছন্দ হবেই। সো উনি বলতেছিল যে আচ্ছা পরে নিব না এসে। তো I was like super shocked যে নিয়ে আসছি কেন, গিফট কেন কিনে দিল না। বাট একবারে যে কিছু কিনে দেয় নাই তা না, আমাকে হচ্ছে পারফিউম নিয়ে দিয়েছিল নতুন বছরের গিফট হিসেবে। ফিফথ অ্যাভিনিউ ডিওরের শোরুমটা কিন্তু অনেক বেশি সুন্দর দেখতে, একদম সামনাসামনি না এসে দেখলে বোঝা যাবে না। তো আমার যেহেতু প্রথমবারের মতো ভিজিট ছিল, আমার কাছে খুব ভালো লাগতেছিল দেখতে। লাখ লাখ টাকা নাই ডিওরের ব্যাগ কেনার মতো, যদিও ব্যাগগুলো দেখতে অনেক বেশি সুন্দর, বাট আমার একটা ড্রেস খুব পছন্দ হয়েছে এবং ড্রেসটার ফ্যাব্রিকটা অনেক নাইস ছিল আর ডিজাইনটাও অনেক বেশি মডেস্ট।
বাট এত টাকা নাই, অনেক বেশি দাম ড্রেসের। তো এরপর হচ্ছে উনি কিছু সানগ্লাস ট্রাই করে, আর তারপরে আমরা চলে যাই হচ্ছে অ্যাপোলো স্টোরে। অ্যাপোলো স্টোরটা একদম ডিওরের পাশাপাশি, মানে ডিওর থেকে বের হলেই হচ্ছে অ্যাপোলো স্টোরটা। অ্যাপোলো স্টোরে যেয়ে দেখি এত পরিমাণ মানুষ, লাইক বাংলাদেশে অনেস্টলি বলতে মাছের বাজারে যেরকম মানুষ থাকে, এখানে সব অ্যাপোলো স্টোরে এরকম মানুষ থাকে। লাইক আপনি যেখানেই যাবেন না কেন, ম্যানহাটনে যান অথবা কুইন্সে যান অথবা ব্রুকলিনে যান, সব জায়গাতে অ্যাপোলো স্টোরে একদম মানুষ গিজ গিজ করতে থাকে। মাছের বাজারেও মনে হয় থেকে কম মানুষ থাকে অ্যাপোলো স্টোরে যত মানুষ থাকে। কি পরিমাণ মানুষ দেখা যেতেছে আমার পেছনে। তো এরপর আমরা অ্যাপল স্টোর ঘুরে টুরে উনি আমাকে বললো যে চলো তোমাকে টিফানিতে নিয়ে যাই। আমি তো অনেক খুশি হয়ে গেছিলাম, because টিফানি থেকে ডায়মন্ড কেনার অনেক ইচ্ছা।
বাবু, টিফানি থেকে একটা ডায়মন্ড কিনে দেন।
শোনো না।
টাকা নাই এ কারণে বলতেছি কি যে টিফানি ডায়মন্ড ভালো না, সুন্দর না।
এবার তো ডায়মন্ড কেনা হলো না, হোপফুলি আল্লাহ যেদিন চাবে ইনশাল্লাহ কোনো একদিন এসে টিফানি থেকে কোনো ডায়মন্ড কিনে নিয়ে যাব। তো যাই হোক, এরপর আমরা লাইট শো দেখতে চলে গেলাম New York এ। হলিডে সিজনে যদিও দেখতে অনেক বেশি সুন্দর লাগে সব পুরোটা সিটি একদম, বাট আমিও বলবো হলিডে সিজন ছাড়া বছরের অন্য যে কোনো সময় ঘুরতে আসা বেটার, because এই সময়টাতে কী পরিমাণ একটা ওয়ার্স সিচুয়েশান থাকে সিটিতে বলে বোঝানোর মতো না। গাড়িতে প্লাস হচ্ছে সাবওয়ে মেট্রোতে অনেক বেশি, মানে একদম কোনো ভালো সার্ভিস পাওয়া যায় না, প্লাস হচ্ছে ট্রাফিক খেতে হয় অনেক। তো যাই হোক, আমরা চলে এসেছি এখানে এবং এই জায়গাতে খুব মজার একটা জিনিস দেখাই। যারা হচ্ছে ওই ফ্ল্যাটটাতে আছে তারা কি সুন্দর উপর থেকে বসে সব কিছু দেখতে পাচ্ছে, আর আমিও হচ্ছে আমার ফোনের যে নতুন ফিচার এটা ইউজ করে খুব মজা পাচ্ছিলাম যে ওদের জুম করে দেখতেছিলাম যে ওরা কী করতেছে আসলে। তো এই হচ্ছে লাইট শো। এবার লাইট শোটা আমার কাছে খুব ভালো লাগছে, because অনেক হিউজ ছিল লাইট শোটা, অনেক বেশি সুন্দর, আর লাইটসগুলো অনেক রিদমিক ছিল, খুব মজা লাগতেছিল দেখে। পাঁচ মিনিটের একটা শো দেখার জন্য কোটি কোটি মানুষ আসে এখানে। আমিও সেই কোটি মানুষের মধ্যে একজন। আমার হাজব্যান্ড হচ্ছে উনি একদমই লাইক করে না, উনি বলে যে তুমি প্রতিবার দেখো, তোমার প্রতিবার আসতে ইচ্ছে করে, এত মানুষ ভালো লাগে তোমার। আমি বলি মানুষ তো আসলে সবাই আসেই এই জিনিসগুলাই দেখার জন্যে।
কি পরিমাণ মানুষ দেখা যায়, আনবিলিভেবল।
নতুন বছর উপলক্ষে New York এ যে একটা বিশাল আয়োজন হয় টাইম স্কোয়ারে, প্রতি বছর বল ব্লাস্ট হয় রাত বারোটায় হচ্ছে ওরা পাঁচ মিনিটের মতো একটা সেলিব্রেশন করে হচ্ছে নতুন বছরটা শুরু করে। ওই জিনিসটা আমি এখন পর্যন্ত দেখতে যেতে পারিনি, আমার কেন যেন সাহসই হয় না যে আমি সারা রাত ধরে সারা দিন ধরে ওখানে ওয়েট করবো। লোকজন নাকি পাঁচটা থেকে যে লাইন ধরে বসে থাকে, কেউ কেউ নাকি আবার ডাইপারও ইউজ করে। তো আমার কাছে মনে হয় যে এই জিনিসগুলো আসলে তেমন মিনিংফুল না যে একটা পাঁচ মিনিটের একটা সেলিব্রেশন দেখার জন্য আমি সারাদিন ওয়েট করলাম, এতগুলো সময় নষ্ট করলাম, প্লাস হচ্ছে এত কষ্ট করলাম। কি পরিমাণ ঠান্ডা যে এই সময়টাতে থাকে ডিসেম্বর মাসে New York এ, এটা একদম বলে শেষ করার মতো না।
এরপর আমরা চলে গিয়েছিলাম অ্যাস্টোরিয়াতে, একটা নতুন রেস্টুরেন্ট ওপেন হয়েছিল হ্যালো বাংলাদেশ। আর আমারও খুব দেশি খাবার খেতে ইচ্ছে করতেছিল, লাইক পোলাও রোস্ট অথবা তেহারি এই টাইপের কোনো কিছু। তো আমরা হচ্ছে এই রেস্টুরেন্টটা থেকে ট্রাই করলাম সেদিন ফার্স্ট টাইমের মতো। আমি অর্ডার করেছিলাম পোলাও রোস্ট আর উনিও অর্ডার করেছিল বিফ তেহারি। খাবারগুলো মোটামুটি মজা ছিল, অত বেশি আহামরি কোনো মজা না, বাট মোটামুটি মজা ছিল। আমার কাছে ব্র্যান্ডিংটা খুব ভালো লাগছে, বাংলাদেশের পতাকা দেওয়া ছিল, প্লাস হচ্ছে যারা সার্ভ করতেছিল সবাই হচ্ছে বাংলাদেশের জার্সি পরা ছিল, তো অনেক কিউট ছিল। তো এই পর্যন্তই আজকের ভিডিও, নেক্সট টাইম আবার দেখা হবে। টাটা, আল্লাহ হাফেজ।